সুফিবাদী ভণ্ড পীর, যারা রাজনীতির নামও ব্যবসা করে, পীরালির নামও ব্যবসা করে, দুধও খাইতে চায়, দুধের সরও খাইতে চায়।
নির্বাচন জিহাদ, নির্বাচন জিহাদ এক জিনিস।
পশ্চিমাদের গোলামি করে আব্রাহাম লিঙ্কনের অনুসরণে রাজনীতি করে ওইটারে আবার জিহাদ বলবা, কুফর। এক লক্ষ বার বলবো কুফর।
নির্বাচনকে জিহাদ শুধু আমি বলছি, ভুরি ভুরি আলেমরা বলছে, ভুরি ভুরি বলবে না কেন? আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য যে পদ্ধতি, প্রক্রিয়া, পন্থা, সেটা যেটাই হোক না কেন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য যেই পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া, সেটা জিহাদ হবে না কেন? সেটা জিহাদ হবে না কেন?
এই দেশে কিছু লোক ফতুয়া দিছে গণতান্ত্রিক ভাবে নির্বাচন হচ্ছে শ্রেষ্ঠ জিহাদ।
গণতন্ত্র ভিত্তিতে নির্বাচন সর্বশ্রেষ্ঠ জিহাদ।
গণতন্ত্র তো হারাম। হারামকে ওজোরে হারাম জেনে করবেন, সমস্যা তেমন নাই, কিন্তু ওই হারামকে হালাল বললে ইমান চলে যাবে, আর সেই হারামকে শ্রেষ্ঠ জিহাদ বললে ইমান আর থাকে কই? শুধু বেঈমান না, তাগুতের খাতায় নাম উঠবে। এভাবে ভণ্ড পীরেরা বাংলাদেশের মানুষকে পাশ্চাত্যের দালাল বানায় গণতন্ত্রের গোলামি করাতে চায়। বাংলার মাটিতে তা হতে দেওয়া হবে না।
এই আইএসএর দালালের গোষ্ঠীর দালাল, তোমার ভোটের সময় শুধু গণতন্ত্র, তুমি জমিনে রেজিস্ট্রি করো, সেই দলিল কোথায়? সে কোন দেশের? সেই দলিলের নিচে লেখা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। সে ইসলাম কিল্লা কিভাবে তুমি? দালালের বাচ্চা দালাল।
আমার সামনে তো হুমকি ধমকি দেয় না, কারণ এই বিচি টিচি আমি গণি না। বিচি বললো আবার রাগ করে, আরে বিচি মানে বীজ।
তুমি যদি টাকা ব্যবহার করো, সে টাকা লেখা কি? এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, দালালের বাচ্চা। তুমি যদি গণতন্ত্রই না মানো, তার টাকার পিছনে লেখা কি? গণতন্ত্র প্রজাতন্ত্রী বাংলাদেশের হাতে পাবে কিভাবে? এটা হাতে নিলে কিভাবে? হ্যাঁ দালাল,
দুনিয়ার সমস্ত আলেম উলামায়ে আরব উলামায়ে আজম মুত্তাফাক কওল হচ্ছে জামহুরিয়াত, গণতন্ত্র এটা হারাম।
আপনার মাথার মধ্যে নেন, পাক ভারত উপমহাদেশের সমস্ত ওলামায়ে কেরাম নির্বাচন করছে, সবাই কাফের। হ্যাঁ, আলজেরিয়া সমস্ত মুসলমানরা নির্বাচন করে সবাই কাফের। মিশরের সমস্ত মুসলমানরা নির্বাচন করে সবাই কাফের। গোটা দুনিয়ার হাজারো দেশের মধ্যে মুসলমান কান্ট্রির মধ্যে নির্বাচন হয়, সবাই কাফের। হ্যাঁ,
হারামকে ওজোরে হারাম জেনে করবেন, সমস্যা তেমন নাই, কিন্তু ওই হারামকে হালাল বললে ইমান চলে যাবে, আর সেই হারামকে শ্রেষ্ঠ জিহাদ বললে ইমান আর থাকে কই? শুধু বেঈমান না, তাগুতের খাতায় নাম উঠবে।
এভাবে ভণ্ড পীরেরা বাংলাদেশের মানুষকে পাশ্চাত্যের দালাল বানায় গণতন্ত্রের গোলামি করাতে চায়। বাংলার মাটিতে তা হতে দেওয়া হবে না।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ জিকির,
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
এটা কোরআন শরীফের বিপক্ষে, হাদিস শরীফের বিপক্ষে। কোন সাহাবী এরকম জিকির করেন নাই এবং ইজমা দ্বারা প্রমাণিত না। শুধু চিশতিয়া তরিকার কিছু পীর করেছেন, তবে সেটা ময়দানে করা যাবে না, খানকাহে করতে হবে। কারণ আল্লাহ কালেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে নাকি আল্লাহর কালেমাকে তুই ভাগ করবা? আগা গোড়া বেদাত, আকীদায় বেদাত, আমলে বিদাত, খেলাফতকে বাদ দিয়া আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের পূজারীরা আমাদের দিকে দূরবীন লাগায় বেদাতের চোখ খুলে ফেলবে বাংলার মুসলমান।